নিজের জন্মদিনের রান্না নিজেই করেছি, বাড়ির সবাইকে একসঙ্গে খাইয়ে দিয়েছি। এখন বর আর আমি খেতে বসেছি। মেনুতে আছে চিকেন আলু দিয়ে, তার সঙ্গে ডিম ভাজা সিদ্ধ করে, আর পটল ভাজা আর শসার স্যালাড, গোবিন্দভোগ চালের পোলাও। পোলাওটা খেতে দারুণ হয়েছিল। আমি আগে ঠিকঠাকভাবে পোলাওটা করতে পারতাম না, এখন মোটামুটি অনেক বছরই হলো ভালোভাবেই শিখে গেছি, মোটামুটি মানুষকে খাওয়াবার মতো শিখে গেছি। তো চলো, আর আমাকে না চিকেনের ওই লেগ পিস বলো বা ভালো ভালো পিস আমাকে একদম খেতে ভালো লাগে না। আমাকে ভালো লাগে এই যে এই ধরনের পিস, গলার হাড়, যেগুলো যা হয় আর কি, যেগুলো মানুষে খেতে চায় না, আমাকে সেগুলোই খেতে ভালো লাগে। তো চলো, পোলাওয়ের সঙ্গে এই একটু মাংসে আলু দিলে, আর মাংস যদি কষা করা হয় তাও ভালো লাগে, কিন্তু আমার ওই পোলাওয়ের সঙ্গে একটু আলু ভাজা বা মাংসের সঙ্গে একটু আলু দিলে মেখে খেতে আমার খুব ভালো লাগে। তো বর আর আমি দুজনে মিলে খেয়ে নিই, আর তোমরা সবাই আমাকে অনেক ভালোবাসা দেবে, আমার জন্মদিনে আমাকে দোয়া করবে আমি যেন খুব সুস্থ থাকি, ভালো থাকি, কারণ আমি হচ্ছে বারবার অসুস্থতায় ভুগি, তাই জন্য তোমাদের কাছ থেকে দোয়া চাইছি। তোমাদের সঙ্গে আবারও একটা পরের ভিডিওয় দেখা হবে। খোদা হাফেজ। সবাই দোয়া করবে আমার জন্য।